বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কসম খোদার আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিস আছে আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমিন তখন বলে আসল আবদু ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে হয়েছে আল্লাহ বলে আমার আমারে গোলাম আমার থেকে ভাগে গেছিল রে অনেক দিন ওই আমার এ সেজদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আস লু ফার্লু নবী সাল্লাম বলেন আল্লাহ তালা ভীষণ খুশি হয় বান্দা যখন করে এজন্য যুবক ফিরে আস নজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে কসম খোদা তুমি কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যেটি বয়ে বয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুট্টা খায় বাবা খায় মদ খোর খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা ধোকা ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফুন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে আরো বেশি আরো খা একটু বুঝতে লাও যেই কান্দাটা তুমি কানছ আজ গা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা কাঁদ তোমার লেগে কানবে কে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন থে বেটা বেটা ক্যাডা মরছে না মরছে বেডা লেগে বুঝি মানে সে রাস্তা আটকায় রাখবে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে নাই কিসের সময় কাম কার হাতে সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াইতেছে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিকই না বলেন কে কাকে ঠেললা যাবে কারো হাতে সময় কে কার জন্য থামবে এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়া হইছে দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওয়াক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায়